দুই শালিক ধারাবাহিকের আজকের পর্বে তোমরা এখানে দেখতে পাবে, এখানে বাসর ঘরটা খুব সুন্দর করে সাজানো হয়েছে গৌরব আর ঝিলিকের জন্য। ঝিলিক যখন এখানে প্রবেশ করে তখন তার হাতে একটা দুধের গ্লাস নিয়ে আসে, আর তারপর এখানে গৌরবের ঘরে ঢুকে গৌরবের ছোটবেলার ছবি, মায়ের সঙ্গে ছবি এবং বড়বেলার ছবি দেখে এখানে ঝিলিকের কিন্তু বেশ ভালো লাগে। আর হঠাৎ করে এখানে গৌরব চলে এলে ঝিলিক তাকে দুধটা খেয়ে নিতে বলে, কিন্তু গৌরব সেই দুধটা খেতে চায় না। আর তারপর গৌরব সেই দুধটা না খেলে ঝিলিক নিজেই সেই দুধটা খেয়ে নেয়। আর এদিকে বস্তিতে সকলে যখন ঝিলিকে দেয়া সেই খাবারগুলো নিয়ে এলো তখন ঝিলিককে মানে আখিকে সবাই প্রশ্ন করলো যে তুই এত তাড়াতাড়ি কি করে চলে এলি? আর তখন এখানে আখি বলবে যে আমি তো বাইকে করে এসেছি, সেজন্যই ছাতাবাড়ি থেকে সবার প্রথমে তোমাদের আগে চলে এসেছি। আর তারপর এখানে সকলেই আখিকে নোটিস করতে লাগলো, বস্তির মানুষজন, ছোট বাচ্চারা, কারণ এখানে এত তাড়াতাড়ি কি করে ঝিলিক সেই বধূ বেশ ছেড়ে আবার ড্রেস পাল্টে এখানে বস্তিতে চলে এলো সেটা নিয়ে সবাই ভাবছে। আর তারপর এখানে আখি সেটা নোটিস করে যে সকলে তাকে সন্দেহ করছে, আর যে কারণে এখানে আখির মন শুধু দেবাকে খুঁজছে। আখি শুধু তার বন্ধুদেরকে জিজ্ঞেস করছে দেবা কোথায় বলতে পারিস, কিন্তু দেবা আসলে কোথায় সেটা কেউই বলতে পারে না। অপরদিকে এখানে দেবাকে আমরা দেখতে পাবো, দেবা একটা নিঃসঙ্গ জায়গায় দাঁড়িয়ে মায়ের ফটো বের করে মায়ের সঙ্গে কথা বলছে। আসলে দেবা এখানে খুব ইমোশনাল হয়ে যায়, সে তার মায়ের কথা বারবার ভাবতে থাকে, আর মায়ের কথা ভাবতে ভাবতে সামনেই সে তার মাকে কল্পনায় দেখতে পায়। তার মা এসে বলে, এত ভাবছিস কেন বাবা, আমি তো তোর সঙ্গে সবসময়ই আছি। আর তারপর দেবা এখানে তার মায়ের সঙ্গে কিছুক্ষণ কথা বলে। দেবার মনটা ভীষণ খারাপ থাকে, দেবা এখানে কান্নারত অবস্থায় দেখতে পাওয়া যাবে। আর এদিকে যখন ঝিলিক দুধটা খেয়ে নেয় তারপর ঝিলিক বলে যে আমি বিছানায় শুয়ে পড়ব। আর তারপর এখানে গৌরব বলে তুমি বিছানায় শুবে মানে? বলছে আপনি যদি আমার সঙ্গে বিছানায় শোন তাহলে শোন, আর যদি না শুতে চান তাহলে আপনি গিয়ে সোফায় শুতে পারেন। আর তারপর এই কথা বলে ঝিলিক এখানে টাস করে বিছানায় শুয়ে পড়বে। আর গৌরব কোনো উপায় না পেয়ে বালিশ নিয়ে সোফাতে যাবে শোয়ার জন্য, কিন্তু গৌরবের মেজাজ মন ভীষণ খারাপ। গৌরব কোনোভাবেই মেনে নিতে পারছে না যে ঝিলিক কত আরামে তার বিছানায় শুয়ে পড়লো, আর এজন্যই গৌরব কিন্তু লাইটটা অফ করে দিচ্ছে। আর এই সব দেখে এখানে ঝিলিকের কিন্তু ভীষণ মেজাজ খারাপ হচ্ছে, কারণ ঝিলিক তো অন্ধকারে ঘুমোতে পারে না, এটা তো মানে গৌরব জানে। আর তারপর এখানে তাদের মধ্যে একটা খুনসুটি আমরা দেখতে পাবো, দুজন মিলে বালিশ ছোড়াছুড়ি করবে একে অপরের দিকে। আর তারপর এক পর্যায়ে কিন্তু এখানে ঝিলিক ঘুমিয়েই পড়বে।
দেবা এখানে বস্তিতে ফিরে এলে দেখবে যে ঝিলিক মানে আখি সকলকে নিয়ে সেই ছাতাবাড়ির খাবারগুলো খাচ্ছে। আর তারপর এখানে দেবা যে ঝিলিককে জিজ্ঞেস করবে যে তুই খাবারগুলো কোথা থেকে এনেছিস? আর তারপর এখানে দেবার বন্ধুরা বলবে যে ঝিলিক এই খাবারগুলো ছাতাবাড়ি থেকে এনেছে। আর এই কথা শুনে কিন্তু দেবার ভীষণ মেজাজ খারাপ হয়ে যাবে। দেবা বলবে যে আমরা কি ভিখিরি নাকি? ওই ছাতাবাড়ি থেকে আনা খাবারগুলো তুই বস্তির মানুষদেরকে খাওয়াচ্ছিস, কোন সাহসে তুই এটা করতে পারলিস? আর তারপর এখানে আখি তাকে বোঝানোর চেষ্টা করে যে এতে কোনো সমস্যা নেই। তারপরও দেবা তাকে ভুল বুঝে এবং তারপর দেবা বলে যে যা ভালো মনে করিস কর, আমি কিছুই বলতে পারবো না। তারপর দেবা কোনোভাবেই সেই খাবারগুলো বস্তির লোকদেরকে খেতে দেবে না। কিন্তু তখন আখি বলে যে এখন তো সবাই খাওয়া শুরু করে দিয়েছে, এই মুহূর্তে সকলের প্লেট থেকে খাবারটা ছিনিয়ে নেওয়া ভালো দেখায় না। আর এই কথা শুনে এখানে দেবা রাগ করে সেখান থেকে চলে যায়। আর ঝিলিকের মন তখন মানে আখির মন খুব খারাপ হয়ে যায় যে দেবা রাগ করে সেখান থেকে চলে গেল। আর এখানে দেবার পিছু পিছু ঝিলিকও চলে যায়। ঝিলিক গিয়ে দেখতে পায় যে দেবা তার ঘরে কিছু একটা ভাবছে, কি ভাবছে সেটা সে জানে না। আর ঝিলিককে দেখে এখানে দেবা দরজাও খুলে দেয়। তারপর এখানে আখি গিয়ে বসে এবং কিছু খাবার নিয়ে আসে। সেই খাবার দেখে এখানে আমাদের দেবা বলে যে এই খাবারগুলো কেন এনেছিস, কোথা থেকে এনেছিস? বলে যেখান থেকেই আনি, এই খাবারগুলো ছাতাবাড়ি থেকে আনিনি, তুমি খেয়ে নাও, তোমার নিশ্চয়ই অনেক ক্ষুধা পেয়েছে। তারপরে এখানে আমাদের দেবা বলবে যে না, আমি খাবার খাবো না, আমার কোনো ক্ষুধে নেই। তারপর বলে আমি এই খাবারগুলো নিজের হাতে রান্না করেছি, তুমি ভেবো না যে আমি ছাতাবাড়ি থেকে তোমার জন্য নিয়ে আসা খাবার তোমাকে খাওয়াবো, এটা আমি কখনোই করতে পারি না। কিন্তু দেবা কোনোভাবেই সেই খাবার মুখে নিতে চায় না। আর তারপর এখানে আখি নিজের হাতে খাবারটা মাখিয়ে দেবার সামনে গিয়ে দাঁড়ায় এবং তার মুখে খাবারটা তুলে দেয়। আর তখন কিন্তু দেবা বাধ্য হয় সেই খাবারটা খেতে। আর এদিকে ছাতা বাড়িতে আমরা দেখতে পাবো গৌরবের কোনোভাবেই ঘুম আসছে না। গৌরব কিন্তু একটা ঝামেলার ভিতর পড়ে গেছে। গৌরব তো ঝিলিককে একদমই পছন্দ করে না, মানে আখিকে। আর হুট করে এই মেয়েটা তার জীবনে বউ হয়ে চলে এসেছে এবং তার বেডরুম পর্যন্ত দখল করে নিয়েছে। তারপর গৌরব এখানে বাইরে হাঁটাহাঁটি করতে থাকে এবং সব কিছু চিন্তা করতে থাকে যে কিভাবে আখি তার গায়ে দৌড়ে এসে হলুদ ছোঁয়াটা দিয়েছিল এবং তারপর গৌরব আন্দাজা করে যে এই সব কিছু নিশ্চয়ই মানে আখি প্ল্যান প্লটিং করে করেছে। আখি আমাকে বিয়ে করার জন্য ডেসপারেট ছিল, ইচ্ছে করেও আমাকে ফাঁসিয়ে এই বিয়েটা করে নিয়েছে। আর কালীপ্রদকেও এখান থেকে সরানোর প্ল্যানটা নিশ্চয়ই আখির। আখি নিশ্চয়ই এমন কিছু করেছে যার কারণে এখানে কালীপ্রদ তাকে বিয়ে করতে পারেনি এবং বাধ্য হয়ে গৌরবের মায়ের কথায় গৌরবকে এখানে আখিকে বিয়ে করতে হয়।
তারপর এখানে গৌরব মনে মনে একটা প্রতিজ্ঞা করে যে কোনোভাবেই সে আখিকে একটা স্ত্রীর মর্যাদা দেবে না, আর আখির জীবন কিভাবে অতিষ্ঠ করতে হয় সেটাও নাকি তার জানা। চিন্তা করে সে একটা প্ল্যান করে যে কালই সে এখানে আখিকে সকল কথা বলে দেবে যে তোমাকে আমি একটুও বিশ্বাস করি না এবং তোমার আমার জীবনে কোনো প্রকার স্থান নেই, এবং আগামী পর্বে তোমরা তাই দেখতে পাবে। এখানে ঝিলিককে মানে আখিকে গৌরব কিন্তু এটাই বলবে যে আমি তোমাকে বিয়ে ঠিকই করেছি আমার মায়ের কথায়, আমার ঘরে তোমাকে জায়গা পর্যন্ত দিয়েছি, কিন্তু তুমি এটা কখনো ভুলে যেও না যে তোমাকে বিয়ে করলেই আমাকে তোমাকে স্ত্রীর মর্যাদা দিতে হবে এমনটা নয়। আমি কোনো দিনই তোমাকে আমার স্ত্রী বলে গণ্য করব না, আর আমি চাই যে তুমিও আমার কাছ থেকে এমন কিছু আশা করবে না যেটা দিয়ে তোমার মনে হয় যে আমি তোমার স্বামী। আমি স্বামী হিসেবে তোমার কোনো দায়িত্বই পালন করতে পারবো না। এই কথা শুনে এখানে ঝিলিক কিন্তু অনেক ভেঙে পড়বে, কারণ ঝিলিক তো মনে মনে গৌরবকে ভালোবাসে। সে তার মা বাবা সকল কিছুকে ছেড়ে এখানে এসেছে, আর একটা মেয়েকে বাঁচানোর জন্য তাকে এত বড় একটা স্যাক্রিফাইস করতে হয়েছে। সে গৌরবকে বিয়ে পর্যন্ত করে নিয়েছে, আর এই গৌরব যখন তাকে বলছে যে সে তাকে স্ত্রীর মর্যাদা দেবে না, সে এই বিয়েটা ঠিকমতো পালন করবে না, এটা শুনে তো ঝিলিকের মাথায় আকাশ ভেঙে পড়ে। তারপর ঝিলিক কী করে এই সংসারটা সামলাবে, আখিকে রক্ষা করবে এবং আখি এবং ঝিলিকের সত্যতা কি সবাই জেনে যাবে, কি করে জানবে, তখন কি হবে, এই সব কিছু জানতে হলে তোমাদেরকে দেখতে হবে দুই শালিক ধারাবাহিক।